প্রিয় দর্শক, রিনার হেসেলে স্বাগত। আজ আমরা যে পদটা করতে যাচ্ছি তার নাম গ্রীন চিলি ট্যাঙরা। খাদ্যরসিক বাঙালিরা বর্ষাকালে যেমন ইলিশ পছন্দ করে, শীতকালে তেমনি ট্যাংরাও পছন্দ করে। সেই ট্যাংরা মাছ দিয়ে আজকে করতে যাচ্ছি গ্রীন চিলি ট্যাংরা। যে উপকরণগুলো লাগছে সামনে রাখা আছে, পরিচয় করে দিই। আছে গ্রিন চিলি, পুদিনা পাতা, ধনে পাতা পেস্ট, আছে টমেটো পেস্ট, আছে শ্যালো ফ্রাই করা ট্যাংরা মাছ, আছে পেঁয়াজ রসুন আদা পেস্ট, আছে রেড চিলি, নুন, হলুদ ও চিনি। এইগুলো দিয়েই হবে আজকে গ্রিন চিলি ট্যাংরা। সঙ্গে থাকুন, ফ্রাই প্যান গরম হলে ফিরে আসছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। প্রথমে আদা রসুন পেঁয়াজ পেস্টও একটু ফ্রাই করে নিয়ে হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর রেড চিলি, হলুদ, নুন এগুলো দিয়ে আবার একটু ভেজে নেওয়া হচ্ছে।
ভাজা ভাজা হয়ে যাওয়ার পর গ্রিন চিলি, ধনে পাতা, পুদিনা পাতা পেস্টটা দিয়ে আবার একটু ফ্রাই করা হবে। ওটা ভালো করে ফ্রাই হওয়ার পর টমেটো পেস্টটা দিয়ে আর একটু ফ্রাই করে নিতে হবে। টমেটোটা দেওয়ার পর একটু ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে মাছটা দেওয়ার আগে।
এবার মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। মাছটা দিয়ে আবার ভালো করে ফ্রাই করা হবে। আমাদের মোটামুটি রেডি গ্রীন চিলি ট্যাঙরা। এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। আমাদের গ্রীন চিলি ট্যাঙরা রেডি। এখন শুধু গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। অল্প সময়ের মধ্যে অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই অসাধারণ রেসিপিটা যদি দর্শকদের ভালো লেগে থাকে, অনুরোধ করছি সাবস্ক্রাইব, লাইক করার জন্য, যাতে পরবর্তী রেসিপিগুলো রেসিপিগুলো আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।